তো দেখতেছি যে গরুটার জন্য দামাদামি চলতেছে। তো ভাইরা আসলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আর গরু দেখতেছেন নাকি কোরবানির জন্য? এই যে এইটা না? আচ্ছা, তো এখন দেখা যাক হয় কিনা। হ্যাঁ, আচ্ছা, কেমন আছো ভাইয়া?
জি
আমি ভালো আছি।
তোমরা কেমন গরু কিনবা নাকি?
গরু কেনার চান্স ফিফটি ফিফটি চলতেছে। যদি আপনার প্রাইস না কমে, আরো মানুষরা তো আসলে ওরা দাম ধরে রাখতেছে। দেড় লাখ টাকার গরু তিন লাখ বিশ চাচ্ছে,
মানে তার মানে ডাবল নাকি?
ডাবল যাচ্ছে, ডাবলের বেশি যাচ্ছে। আমি এখানে আরো হাটগুলা গেট গুলো দেখলাম। আমি একটা গরু বুক দিয়ে আসছি অলরেডি। আমি এই বছর সাত লাখ আহ, না এ মানে সাত লাখ চাইছে, আমি কমাকমি সাড়ে তিন লাখ করলাম। একটা বলদ গরু, ওজন লাইফ ওয়েট প্রায় তেরো মনের মতো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ইয়াজান।
আচ্ছা, তো ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয় নাকি।
হ্যাঁ, আসলে এই গরু এ বিশ্বাস করেন, এই হাটে আমি সবসময় আমার আমার লাইফের থেকেই মানে আমি এখানে টানা পাঁচ বছর ধরে এখান থেকে গরু কিনতেছি। সো ওদের মানে কমাকমি করতে চায় না, দামাদামি করে রেখে দেবো, শুনে না।
আচ্ছা
আসলে এখানে সত্যি কথা বলতে অনেকগুলো গরু তো ওষুধ দেওয়া না।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন লাগতেছে গরুটা? এই যে এটা,
ভালো গরু।
এটা পছন্দ হয়? দাম চাইছে দুই তিরিশ, ওনারা বলছে দুই দশ। বলবো।
আমার নিলে দেবো।
আচ্ছা, এখন কি দুই তিরিশ চাইছেন না? দুই দশ বলছে, তো এখন হয় না।
খরচ হয় কি বেশি?
আর ডিফারেন্স তো বেশি নেই নাকি? কি হলো না?
হয়নি, তবে হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, এটা দুই তিরিশ চাইলে আপনারা দুই দশ বলছেন লাস্ট।
চেষ্টায় আছি।
আচ্ছা ঠিক আছে, দেন গরুটা।
ভালো মানুষ।
যদি পোষায় তাহলে দিয়ে দেন গরুটা। পোষায় না, খরচ বেশি নাকি? আচ্ছা, এটা মাংস কেমন পাওয়া যেতে পারে? এটা এটা কয় মন হইব গরুটা? আট মন। আচ্ছা ঠিক আছে, তো দেখেন হইলো না, একদম কাছাকাছি এসে পড়ছিল কিন্তু হয়নি আসলে। তো এখন কি অন্য হাটে যাইতেছেন নাকি?
হ্যাঁ, এখন একটু অন্য হাটে যাইতেছি,
কোন হাটে যাবেন এখন?
সম্ভবত তিনশো ফিটে ওইদিকে যাবো। দোয়া করেন
আচ্ছা যান তাহলে, আ- আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমার আঙ্কেলের জন্য দোয়া করেন আপনারা সবাই, যাতে ওনার মনের মতো পছন্দ করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো গরু মানে দেখলেন কয়েকটা নাকি? দিল না নাকি?
হ্যাঁ, দেয় না, দাম চাচ্ছে না।
আমার মনে হয়েছিল ওইটা হয়ে যাবে, ওই যে দুই তিরিশ যেটা বললো, মানে দাম বেশি ডিফারেন্স ছিল না, বিশ হাজারের মতো ডিফারেন্স ছিল। এখন হয় নাই, এখন দেখা যাক কি হয়।
ওটা দুই দশ বলছি যেটা অনেক বেশি।
আচ্ছা, বাসা কোন দিকে আপনাদের?
বসুন্ধরা।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
নাম কি?
রফিক ভাই।
রফিক ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, তো ভাই গরু দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরু দেখতেছি।
কেমন লাগে গরু দেখতে আসলে?
গরু দেখতে তো জোস লাগে ভাই, ঘরে থাকতে মন চায় না কুরবানি ঈদ আসলে।
ও মন চায় না। তাহলে কোরবানি গরু কিনবেন কবে?
কুরবানির গরু দেখতেছি, পছন্দ হইলে নিয়ে নিব।
ও নিয়ে নেবেন। আচ্ছা, এই কেনার উদ্দেশ্যে আসছেন নাকি দেখার উদ্দেশ্যে?
আসি মূলত দেখার উদ্দেশ্যে যে একশো ফিট হাটটা কি অবস্থা, যদি পছন্দ হয় তাহলে।
আচ্ছা, তাহলে মানে নিতে পারেন নাকি? আচ্ছা, তো আরেকজন আসছে নাকি?
হ্যাঁ বাইরে
ভাই একটু সামনে আসেন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জোস।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো গরু দেখা কেমন লাগে আসলে?
গরু দেখে তো এখন দেখি নাই, গরু দেখে তো জোস লাগে, গরু দেখতে তো আসলাম, ওয়েদারটাও জোস।
আচ্ছা, ওয়েদারটাও ভালো। একটু রোদ ছিল, এখন আমার একটু রোদ কমছে আসলে, বাতাস এখন ভালো লাগতেছে। তো আপনার কখন আসলেন হাটে?
এই মাত্র ঢুকলাম, আপনাদেরকে দেখে আপনাদের কাছে আসলাম আর কি।
মাত্র ঢুকলেন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি গরু দেখতে ভালোই লাগে না?
হ্যাঁ,
মানে ছোটবেলা থেকে কি গরু পাগল নাকি?
একদম জন্মের আগ থেকে।
একদম জন্মের আগ থেকে। আচ্ছা, তো ওই চাচার গরুগুলো কেমন দেখলেন? এই যে এই গরুগুলা
আগুন আগুন পুরো আগুন। তারপর যে এই গরুটা তো সেই লাগতেছে,
রসমালাই।
রসমালাই।
ওটা একটু দাঁড়াইলে দেখতে পারতাম, কিন্তু কালারটা জোস, নাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। তো দেখেন কি হয়। হ্যাঁ, আহ, আমার চ্যানেল নাম Jawad the cow lover.
ঠিক আছে, ভাইয়ের পেজের নাম কি ভাই? Jawad the কাউলাভার। এই যে কাউলাভারের একটা পেজ আছে, একটু প্রমোট করে দেন।
আচ্ছা বলেন, আমার পেজের নাম কি?
গরু আইতাছে।
ও পেজের নাম,
হ্যাঁ,
পেজের নামই গরু আইতাছে, একদম।
আচ্ছা পেজের নাম হইলো গরু আইতেছে। যারা মানে পেজে মেম্বার হননি মেম্বার হয়ে যাবেন আশা করি।
হ্যাঁ, আমাদের গ্রুপ, একটা গ্রুপ আছে, গ্রুপে গ্রুপের নামও গরু আইতাছে।
ও গ্রুপের নাম কি? আচ্ছা, গ্রুপের নামও গরু আইতেছে, তো অবশ্যই অ্যাড হয়ে যাবেন গ্রুপে, ঠিক আছে?
আর আর ভাইয়ের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব, ফলো টলো সব।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই করবেন। আর আমরা তো আহ, প্রত্যেকটা হাটেই যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কি অবস্থা।
নেক্সট কোন হাটে যাবেন ভাই?
কল দিবেন ভাই, আমরা একসাথে ঘুরবো।
আচ্ছা, নেক্সট আমি হয়তোবা কালকে হয়তোবা যেতে পারি শাহজাহানপুরে।
শাহজাহানপুর।
শাহজাহানপুরে তো এখন গরু উঠতেছে, সব হাটেই উঠবে, খালি কমলাপুরেই উড়ে না। আমি মুগ্ধ ভাই হইলে দিয়া দেন।
খারাপ না, কিন্তু কালারটা বেশি ভালো।
দেখতেও সুন্দর।
কালারটা সমস্যা নাই, কালার হইলে কি করবো, কালার টালার হ্যাঁ হ্যাঁ মামা আছে ভালো।
কি কেমন আছেন মামা? দিয়া দেন ভাইদের, দিয়া দেন একটা বনি হোক নাকি?
আরে দেবো একদম দাম।
না, ও এটা এটা- এটা আপনি বলেন না, এটাকে আপনি নেওয়ার কথা বলবেন। আমি তো আপনার দেওয়ার জন্যই বললাম। না না, ওই অনেক ডিস্টেন্স আছে। আপনি নিলে নেওয়ার কথা বলেন সাতশো।
এই যে দুই দাঁত।
আচ্ছা মামা, এটার দাম কেমন চাইতেছেন লালটার?
ওটা
কত?
ওটা একশো ষাট।
একশো ষাট।
হুম,
এটা কি অরিজিনাল দেশি? এই মানো না।
দেশি গরু, সব দেশি গরু।
আচ্ছা, এটার এক লাখ ষাট চাইলেন, হ্যাঁ?
হ্যাঁ,
ওজন কেমন কি হবে?
ওজন চার মণ।
চার মণ প্লাস। আচ্ছা, তো একটু পিছে আসো তোমরা। আচ্ছা মামা, এটা কি রে ভাই? আচ্ছা, এটা কি বড় গরু একটু?
এটা বড়,
এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
সাইওয়াল। এটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে আড়াইশো।
আড়াইশো চাওয়া।
হ্যাঁ,
ওজন কেমন কি আসবে?
ওজন আসবে আট মণ।
আট মণ। আচ্ছা, ধন্যবাদ। তারপরে এই যে ছোট একটু, হ্যাঁ, এটা কেমন চাইতেছেন?
হুম, এটা হচ্ছে আপনার লেগে এক লাখ তিরিশ।
একত্রিশ।
হুম, কম আছে, আমি চালি তো আর হবে না।
একটু বেশি হইতেছে না? মানে চাইতেছেন পরে এই কম হবে, হ্যাঁ?
হ্যাঁ, পরে কম বেশি বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, যদি বলি একের নিচে যাবে,
না, এখানে
একের উপরে উঠতে হবে। মাংস কেমন কি হবে?
আমরা মাংস সাড়ে তিন মণ।
আচ্ছা আচ্ছা
আমরা পাঁচশো লাভ, পাঁচ হাজার লাভ নাই তো দেবো না,
আচ্ছা, মানে মিনিমাম পাঁচ হাজার লাগবে লাগবে।
পাঁচ হাজার লাগবে, এত কষ্ট হয়ে আইছি।
আহ, আবার পিক আপ ভাড়াও তো একটা মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কইরা, তো যে পিক আপ ভাড়া না উঠে তাহলে তো হবে না।
হ্যাঁ, পিক আপ ভাড়া, খেয়ার খরচ, ভুসি খরচ, আমার একটা পরিশ্রম আছে, এ তো পরিশ্রম প্রচুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাঁত হইছে দুইটা কোনটা চারটা এরকম কইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে নিবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যদি বলি ওই যে ওইখানে একটা গরু দেখতেছি দূরে, এটার দাম কেমন চাইলেন?
হুম, ওটার দাম চাচ্ছি এক লাখ আশি হাজার।
এক লাখ আশি।
হুম,
আচ্ছা, ওজনের ধারণা দেন তো কয় মণ?
ওটা ওজন আপনার হবে পাঁচ মণ প্রায়,
পাঁচ মণ পার।
পাঁচ মণের একটু নিচে হবে।
আচ্ছা ঠিক আছে। তো এরপর একটা সুন্দর দেখতেছি, একটা হরিণের মতো গরুটা দেখতে। আচ্ছা মামা, এটা কেমন চাইতেছে?
এটার দাম চাচ্ছি দুই লাখ।
দুই।
জি।
আচ্ছা, দুই চাচ্ছে এখন, আহ, চাইলেই তো আর দিয়ে দিবেন না, অবশ্যই আসবেন দেখবেন।
না না,
আমি বারবার এক কথাই বলি যে অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, হ্যাঁ, যার থেকে নেন, যে হাট থেকে নেন অবশ্যই যাচাই তো করবেনই। আচ্ছা, তারপরে পাশেরটা, আহ, একটু একটু হ্যাঁ পাশেরটা
ওই প্রায় পাশাপাশি দাম সব, হয়তো দশ হাজার এদিক সেদিক।
তো এর তো ছোট নাই।
এর তো ছোট নাই, সব এগুলো আমার এক মাপেরই গরু।
আচ্ছা
এগুলো সব ওই দুই লাখ, এক লাখ সত্তর আশি
আচ্ছা, এরকমই তো মোটামুটি আহ, দাম কমা আসলেও মানে দেড়ের মধ্যে গরু পাওয়া যাবে।
দেড়ের মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো মনে করেন ওই দাম যেমন চাক দেড় দুই এর মধ্যেই হবে।
হ্যাঁ, দেড় পৌনে দুই, দুই এমন হবে।
তো যাদের বাজেট একের উপরে তারা আসবেন অবশ্যই ভাইয়ের এখানে আসবেন।
অবশ্যই।
আর এখানে হাটে সব সাইজের গরু আছে এখনো।
মোহাম্মদ রুবেল মোল্লা, আমার বাসা নাটোর, গুরুদাসপুর থানা, কাছিকাটা বাজার।
রুবেল মোল্লা। আচ্ছা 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 ঠিক আছে। আর গরু কি নাটোরের নাকি
আমার নাটোরে আমার বাড়িতে পোষা গরু।
পোষা গরু? তাহলে তো একটু কমে দেওয়া যায় নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে হয়তো, সেই ধরনের কাস্টমার পাইলে হয়তো ছাড়িয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি বলদ?
আরে হ্যাঁ বলদ
কি বলদ, ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
আচ্ছা, এটা কি আপনার ঘরের পোষা নাকি মানে কেনা পোষা?
বার পোষা, বার পোষা।
আচ্ছা, তো এটার দাম চাইতেছেন এখন কেমন? হ্যাঁ বলেন, দাম চাইলেন কত? সাড়ে তিন।
হ্যাঁ
সাড়ে তিন চাওয়া, এখন কথা তো হবেই অবশ্যই গরু নিয়ে, কারণ আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এত চাইলো কেন, না চাইলে তো কেউ দিবে না আসলে। ওনারা যেটা বলে প্রত্যেকবার, না চাইলে কিন্তু মানুষ দিবে না, যদি কমে বলে তাহলে আপনারা আরো কম বলবেন।
দেবে না আরো
তো এই জন্য ওনারা একটু মানে বাড়াই চায়, কিন্তু দিলে ন্যায্য দামে দিবে ইনশাল্লাহ।
এইসব
তো এটার ওজন কেমন পাইতে পারি আমরা?
দশ মণ
দশ মণ। যাক, খুব বড় একটা গরু তার মানে। তাহলে মোটামুটি কত, তিনের ঘরেই থাকবে নাকি দাম? তিনের কম তো হবে না। আচ্ছা, এবার কি ইন্ডিয়ান গরু বেশি আসছে বাংলাদেশে?
না,
মানে আপনারা মানে কষ্ট করে সংগ্রহ করছেন নাকি? আচ্ছা, তো দাঁত কয়টা হইলো?
দাঁত সারা আটটা।
কয়টা? আটটা। তার মানে উপযুক্ত হয়ে গেছে পুরোপুরি, এবার মানে বিক্রি করাই লাগবে। তো দেখো কি হয়। মানে এখনো ওইভাবে জমে ওঠে নাই, যেমন কথা বারবার বলি, এখন মাত্র গরু আনতেছে, তো গরু হাটে রাখতেছে, যদি দুই একটা মানে ওনাদের মানে কাছাকাছি দামে হয় তাহলে দিয়ে দিবে। হ্যাঁ, এটার দাম চাইলেন কেমন? পাঁচ লাখ। এটা কি বলদ গরু? আচ্ছা, এটা পাঁচ লক্ষ চাওয়া, এখন অবশ্যই আসলে কথাবার্তা বলা যাবে। এটা ওজন কেমন কি হয়েছে?
বারো প্লাস,
বারো প্লাস। যাক মাশাল্লাহ। এটা
ওটা মোটামুটি দশ প্লাস,
দশ প্লাস। আচ্ছা, এটা চাওয়া কত? এরকমই নাকি?
ওটা তাও মোটামুটি সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। ওগুলো আপনাদের না?
ওগুলো আমাদের ছোট।
ছোটগুলো দেখি। এই এইটা কেমন চাইতেছেন? এটা তো অনেক সুন্দর একটা গরু দেখতেছি।
এটা মোটামুটি দেড় লক্ষ টাকা চাওয়া।
দেড় লাখ। তো দেখেন দামটা চাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছে আসলে। এই গরুটার স্বাস্থ্য দেখেন, সব দিক দেখেন, হ্যাঁ দাম কিন্তু খুব একটা বেশি চায় নাই।
খুব একটা বেশি ডিফারেন্স তো দাম চাইলে তো।
এখানে হয়তো বা আর কিছু দিয়ে দিবে।
হ্যাঁ,
তো অবশ্যই আপনারা দেখবেন, দেখে শুনে নিবেন। গরুটা কিন্তু খুবই সুন্দর, লাল টকটক একটা লাল গরু, এবং এটা একটি দেশি গরু। তার পাশেরটা দেখি আমরা, এটা একটু ছাই কালার। এটা চাওয়া
এটা চাওয়া এক লাখ ষাট।
এক লাখ ষাট। ওজন কেমন কি হবে?
ওজন এটা আসলে দেশি গরু ওজনের উপর ডিপেন্ড করে না, এটা সাইজের উপর নির্ভর, সৌন্দর্যের উপর।
আচ্ছা আচ্ছা, সাইজ বা সৌন্দর্য নাকি? আচ্ছা, এটা এটা কত যেন? এক লাখ ষাট।
এক লাখ ষাট।
আচ্ছা, দাঁত কটা?
দাঁত দুইটা।
দুইটা। আচ্ছা, আমরা যদি একটু যাই গরুটার সামনে দেখেন, গরুটার শিংটা একটু বড়, তারপরে দেশি গরুটা তেজ তো থাকবে স্বাভাবিক। তো এবার এগুলো দেখি, এগুলো আরো ছোট, মানে বাজার ছোট, অবশ্যই এখানে আসতেই হবে। তো এটা এগুলো কেমন বলেন, এখান থেকে বলেন।
এটা এক লাখ চল্লিশ, এটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ তিরিশ,
হ্যাঁ, পঁচিশ, এটা এটা তিরিশ। আচ্ছা, আর ওই যে বৈশা আছে বিশ।
ওটা এক লাখ বিশ।
আচ্ছা, এটা এক লাখ বিশ চাওয়া হইলো। এখন দেখেন কেমন হয়। সাদা একটা গরু দেখতেছি, খুব সুন্দর হবে। আচ্ছা মামা, এটা কি একের নিচে যায় না?
না, একের নিচে এটা হবে এক দশ হলে বিবেচনা করে দেখা
এক দশ দেওয়া যায়। আচ্ছা, বিবেচনা করে দেখা যাবে। ঠিক আছে, দেখেন দাঁত কয়টা হয়েছে তো?
দাঁত, হ্যাঁ, দাঁত দুটো।
আচ্ছা, তো গরুর একটু সামনে থেকে দেখাইতেই হয় আসলে, না দেখেন না না থাক, না উঠলে সমস্যা নেই, বসুক। আমরা আসলে গরুদের ডিস্টার্ব করতে চাই না, ওরা বসে থাকবে বসে থাকুক, বসে দাঁড়া থাকলে দাঁড়াতে। তো দেখেন খুবই সুন্দর। মামার নামটা কি?
মোজাহিদুল ইসলাম।
আচ্ছা মামা, গরু কি কয়টাই
গরু মোট আমার চোদ্দটা।
আর আসবে?
নারায়ণ
আচ্ছা, দেশি আর আছে?
দেশি ওই সাইডে, ওই সাইডে একটা আছে,
আচ্ছা, ওইটা দেখে আসি, তারপর মামার নাম্বারটা দিয়ে দিব, যদি ভাল লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কেমন?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, ওজন
ওজন চার প্লাস আছে,
চার প্লাস। আচ্ছা, তারপরে আর দুইটা আছে।
দুইটা চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। আচ্ছা, তো আমরা আর দুইটা আছে, ওই দুইটা দেখা অবশ্যই বিদায় নিব। এই যে এগুলো তো বলো। আচ্ছা, এটা তো জোড়াই বলা যায় নাকি?
জোড়াই বলো।
জোড়া জোড়া বলেন, জোড়া কত বলে দেন? জোড়া
জোড়া আপনার আট লক্ষ টাকা,
আট লাখ, চার লাখ করে পিস।
চার লক্ষ পিস।
আচ্ছা, আট লাখ চাওয়া, এখন আট লাখ হইলে তো আপনি আসলেই দিবেন না আট লাখে, এটা হয়তো বা দাম দর হবেই।
কিছু কম বেশ, হ্যাঁ প্লাস মাইনাস হবে, এটা প্লাস হবে না মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, ওজন ওজন কেমন?
ওজন দুটোতে মোটামুটি আপনার আঠারো মণ।
ঠিক আছে, মামার নাম কি জানি বলেন, বলে দিই।
মোজাহিদুল ইসলাম।
মুজাহিদ।
হ্যাঁ
আচ্ছা, মুজাহিদুল ইসলাম। মামার নাম্বার আছে?
আছে, নাম্বার আছে zero one seven three five nine three one eight five four.
বলেন নাম্বারটা বলেন। Zero seven three five nine three one eight five four. আচ্ছা, আপনার যে মুজাহিদুল মামার থেকে গরু নিতে চান অবশ্যই আসবেন।
হ্যাঁ মোটামুটি
আর দাম চাও খুব একটা বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে চাইতেছে।
না বেশি আকাশ পাতাল ডিফারেন্স করে তো কোনো কিছু বিক্রি হবে না, মানে প্রত্যেকটা বিষয়ে সীমিত কিছু থাকলে আমরা ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনাদের কই থেকে আসলেন গরুগুলো নিয়ে?
এটা পাবনা থেকে আসছে।
পাবনা থেকে আসছেন?
হ্যাঁ,
যাক, এই প্রথম কোন পাবনা ব্যাপারী পাইলাম।
না প্রথম থেকে না, গত তিন বছর ধরে আমরা এই হাটে ঢুকেছি।
আপনি এই হাটে আসেন?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রত্যেকবার কি মানে লস হয় নাকি লাভ হইতেছে?
না লস হয় না, কিছু থাকে, আবার কোনো কোনো বছর চালান লেভেল যায়, আবার কিছু লস হয়।
আচ্ছা,
ওটা ব্যবসা বাণিজ্য, ব্যবসা মানে লাভ লস দুই ভাই মিলেই চলবে, এককভাবে তো ব্যবসা হয় না।
লাভ লস মিলেই চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।